মির্জা ফখরুলের বলা এটা কথা নিয়ে কথাটা গুরুত্বপূর্ণ সেজন্য দিন পরে টাইনে আনতেছি উনি বলছিলেন বিএনপি সরিয়া আইনে বিশ্বাস করে না আমি এটা আগে দেখি নাই। দেখে কিছুক্ষণ থমাইরা বসে থাকলাম আমি এই প্রচারটা করতে চাই না। কারণ আমি মুসলমান না আবার মোদীর ফোয়ারা এসে বলতে থাকবে সালাম আলোবান তুই কেন এই বিষয় নিয়ে কথা কইস তুই বাংলাদেশের মুসলমানদের মনকে বিষাক্ত করে দিতেছিস তুই দেশকে অশান্ত বানায় রেখা ইন্ডিয়া লাভ করে দিতেছিস তুই সালাও রয় কিন্তু বাধ্য এক করতে হইল কারণ বাংলাদেশের মানুষ এক মহাবিপদের সামনে করছে। এই সমস্ত ভীরু কাপুরুষ ইন্ডিয়ার পশ্চিমের সামনে নত জানু রাজনৈতিক নেতা এবং দলের নেতাদের কারণে মির্জা ফখরুল যে বিয়া করেছিলেন সেটা সরিয়ে আইনে না কাজী অফিসে যে বিয়ে হয় সেটা সরিয়া নিকা শর্ত পূরণ করে এবং একই সাথে রাষ্ট্রীয় আইনে স্বীকৃতি দেয় অর্থাৎ কাজী অফিসের নিকা আসলে সরিয়া প্লাস সিভিল আইনের কম্বিনেশন সরিয়া আইনে বিশ্বাস মুসলমানদের জন্য আবশ্যিক একজন মুসলমান কোরআন এবং সন্ধ্যা মানেন মানেই তিনি স্বীকার করেন যে সেখান থেকে নির্গত আইনি তার জীবনের বিধান অতএব সরি আইন মানা মানে আল্লাহর পাঠানো আইনগত কাঠামোকে মানা এটা যে কোন বিকল্প বা ইচ্ছিক বিষয় না যে আমি বিশ্বাস করলাম বা বিশ্বাস করলাম না বরং ইমানের অপরিহার্য অনুসঙ্গ একজন মুসলমানের জন্য ইসলামের মতে সরি আইন অস্বীকার মানে আল্লাহর সার্বভৌমত্ব অস্বীকার করা এখন কেন মির্জা ফখরুল বলে যে বিএনপি সরি আইনে বিশ্বাস করে না এই যে এখন তো তারা বলে না যে মৌলবাদে তারা বিশ্বাস করে না এটা ওই সময়ে দেওয়া সাক্ষাৎকারে আছে মানে এটা সে দিয়েছিল ইন্ডিয়ান এক্সপ্রেস এর সাথে মানে ইন্ডিয়ান মিডিয়ার সাথে দাও সাক্ষাৎকার কথাগুলো বলছে আপনি এই নিউজ দেখান যে কোনো ইসলামী আলেমকে তিনি কইবেন মির্জা ফখরুল এইভাবে আল্লাহর আইনি কর্তৃত্বকে প্রত্যাখ্যান করছেন কেননা এটা তাওহিদের মৌলনীতির পরিপন্থী সরি আইন মুসলিম উম্মার আইডেন্টি এবং ঐক্যের কেন্দ্র বাংলাদেশে ইদদের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে না যে ইসলামের নাম আসলে ভয় কুক যায় যে মুসলমান হওয়াটা তার জন্য অপরাধ পশ্চিমা রাষ্ট্র ব্যবস্থায় আইন হইল মানবীয় শক্তির ফল মানে সোশ্যাল কন্ট্রাক্ট তাই সেটা পরিবর্তনশীল ভগ্ন এবং বিভক্ত কিন্তু মুসলমানদের একমাত্র নির্ভরযোগ্য আইন কাঠামো হইল সরিয়া আইন যা কোরআন এবং উম্মাকে সূত্রে গাঁথে তার মানে অস্বীকার করা বা অবিশ্বাস করা মানে মুসলিম উম্মার ঐক্য ইতিহাস ন্যায় বিচার এবং বিশ্বাস কাঠামো সবকিছুকে আঘাত করা দুনিয়াতে নানা আইনি ব্যবস্থা আছে যা এই বৈশ্বিক আইনি কাঠামো তৈরিতে সাহায্য করছে যেমন ধরেন রোমান আইন এখান থেকে আমাদের যে সিভিল ল এটা আসছে কমন ল এটা এই যে অ্যাংলো আমেরিকান ট্র্যাডিশন থেকে আসছে ক্যানন লয় এটা খ্রিস্টান চার্চের আইন এবং এই ক্যানন লয়েরও ভূমিকা আছে বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে প্রাচীন হিন্দু আইন এটারও তো বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে ভূমিকা আছে এটাও তো ভূমিকা আছে আইনকার বৈশ্বিক আইন কাঠামো তৈরি করার ক্ষেত্রে আন্তর্জাতিক আইন যেমন ইউএন হিউম্যান রাইটস বা কনভেনশন এগুলো তো আইন ইসলামী সরি আইন এমন একটা আইন যার সারা দুনিয়ার আধুনিক আইন কাঠামোর তৈরিতে অবদা থাকছে কিভাবে আসেন দেখি রোমান ল এবং আধুনিক পশ্চিম আইন আইন থেকে ধার করেছে ধার বলবো না চুরি বলা হয়। অনেক জায়গায় করছে আমরা সেই বিষয়ে আসবো সেগুলো বিস্তারিত আলাপ করবো কি কি গ্রহণ করছে ওয়াক অফ বা ধর্মীয় জনকল্যাণমূলক কাজে ব্যবহার করা হয় যে সম্পদ ব্রিটিশরা ভারত শাসনের সময় এই ওয়াক ব্যবস্থা ধারণা গ্রহণ করে তা থেকে ট্রাস্ট ল তৈরি করে ট্রাস্ট ল আজকে লেন আসলে ওয়াকফ থেকে তৈরি আপনি ভারত শাসনের সময় এইটা সার উইলিয়ামিং এর ধারণা ট্রাস্ট এবং বেনিফিশিয়ারি সম্পর্ক অনেকটা ওয়ার্ক অফ এর কপি পেস্ট বিশেষ করে চ্যারিটেবল ট্রাস্টের পার্টিচুয়াল এনডেন্ট ধারণা এটা ওয়াক থেকে না হয়েছে পার্টিচুয়াল এন্ডাউমেন্ট এটা মানে কি জানেন না আচ্ছা এটা বুঝে দেখি এটা হচ্ছে স্থায়ী তহবিল মানে হইল একটা তহবিল বা ফান্ড শেষ হবে না ধরেন আপনি একটা বড় অঙ্কের টাকা কোনো বিশ্ববিদ্যালয় হাসপাতাল বা কোন সংগঠনকে প্রতিষ্ঠান না খরচ করা যাবে না শুধু এই টাকা থেকে যে আয় হবে সেটা দিয়ে বিশ্ববিদ্যালয় হোক হাসপাতাল হোক প্রতিষ্ঠান হোক এটা খরচ চলা এরকম প্রচুর প্রতিষ্ঠান আছে এইভাবে মূলধন কখনো শেষ হয় না শুধু আয়ের অংশ ব্যবহার করা হয় ফলে ওই প্রতিষ্ঠান চিরকাল এটাকে পার্টিয়ালি বলা হচ্ছে চিরকাল এই তহবিল থেকে উপকৃত হইতে পারে এটা এক ধরনের চিরস্থায়ী কোনো প্রতিষ্ঠান প্রজন্মের পর প্রজন্ম লাভবান হয় বাংলাদেশের সরকারের স্থায়ী চালায় কিন্তু এই টাকা তো ফেরত দাও এটা তো সরিয়া আইনের মতো একটা ব্যবস্থা থেকে আসছে এই ফান্ড তারপরে ধরেন সরিয়া আইনের করজে হাসানা এটা তো সরাসরি সরিয়া আইন ইসলামী ফিখা থেকে উদ্ভূত কোরআন করজে হাসানের কথা আসছে সুরা আল বাকার শুধু তাই নয় সুরু আল্লাহ আসছে এর অর্থ হইল আল্লাহকে উত্তম ঋণ দেওয়া মানে কারো উপকারে সুদ মুক্ত ঋণ দেওয়া যা পরে ফেরত নেওয়া হবে কিন্তু কোনো সুদ বা মুনাফা নেওয়া হবে না ইসলামে এটা একটা জারিয়া বা অবিরাম সবের কাজ হিসেবে ধরা হয় আধুনিক পশ্চিমা আইনে কিন্তু এটা গ্রহণ করছে যেমন মাইক্রো ফিনান্স জিরো ইন্টারেস্ট লোন এমনকি কিছু খ্রিস্টান চার্চ ইহুদি কমিউনিটি নন প্রফিট প্রতিষ্ঠান ইন্টারেস্ট ফ্রি কমিউনিটি লোন ফান্ড চালে আপনি জিরো ইন্টারেস্ট লোন বলতে পারবেন কিন্তু যে আইডিয়া থেকে এই জিরো ইন্টারেস্ট লোন আসতো সেই সরি আইনের কথা বললে সেট করে উঠবেন সরিয়াতে আমানা বা বিশ্বাস ভিত্তিক সম্পদ রক্ষা একটা বড় দায়িত্ব এটা একটা খুবই মৌলিক কনসেপ্ট সরি আইনের মানে এই বিশ্বাস এইটা রক্ষা করাটা এটা দায়িত্ব কিন্তু এটা অপরাধ না কিন্তু রক্ষা না করলে লঙ্ঘন করলে ক্ষতিপূরণ দিতে হয় এটা ক্রিমিনাল অফেন্স না ক্ষতিপূরণ দিতে পশ্চিমে এটা প্রতিফলন আছে ইকুইটি ল বা ভিত্তিক দায়িত্ব থেকে উদ্ভূত ট্রাস্টিদের উপরে আস্থা রক্ষার আইন বাধ্যবাধকতা প্রতিষ্ঠিত হয় এটা আসতে এবং এটা ভাঙলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে তারপরে ধরেন মিরাস আর্মি যেটাকে স্ট্রাকচার ইনহেরিটেন যেটি নিয়ে সেকুলারদের প্রচুর প্রচুর কেন ইসলামী উত্তরাধিকার আইন ছিল প্রথম ব্যবস্থাগুলোর মধ্যে একটা যেখানে নারী শিশু স্ত্রী সম্পর্কে আত্মীয় সবাই নির্দিষ্ট অংশ পাইত রোমান ল কিন্তু ছিল এটা পিতান্ত্রিক এটা নিয়ন্ত্রণ ছিল কোড এবং ফ্রান্সে এই ধারণাটা নিয়ে কোড নেপোলিয়ান ইসলামী সরিয়ার কাছাকাছি নেপোলিয়ান যে আইনটা করছিলেন ফ্রান্সে আসলে এটা একটু মিলাই দেখি সরি আইন কোড নেপোলিয়ান এটা আঠারোশো চার সালে ফ্রান্সে এটা প্রতিষ্ঠিত হয় এবং বিজিবি নামে উনিশশো সালে জার্মানিতে প্রতিষ্ঠিত হয় কোথায় যেমন বৈধ উত্তরাধিকারদের ইসলামী আইনে নির্ধারিত কিছু অংশ সন্তানদের জন্য সংরক্ষিত আপনি ইচ্ছা করলেও সেটা বাতিল করতে পারবেন না সন্তান এবং স্ত্রীর জন্য একটা প্রায়োরিটি আছে ইসলাম স্ত্রী স্বামী সন্তান পিতা মাতা এদের অংশ সুনির্ধারিত এই নেপোলিয়ান স্পাউস মানে স্ত্রী এবং леজিটিমেট চাইল বৈধ সন্তান এদের জন্য লিগাল মিনিমাম একটা ইনহেরিটেন্স দৰ্তকলাইছে এ মেথেম্যাটিকাল প্রিসিশন আছে এই ইসলামে অংকে অংক করে বাক্য deta নেপোলিয়ান সিস্টেমায় এই বন্টনটা নির্দিষ্ট ক্যালকুলেশনের মাধ্যমে নির্ধারিত হয় মানে ধরে যদি একজন স্ত্রী এবং দুই সন্তান থাকে তাহলে কার অংশ কত হবে স্ত্রী কত পাবে সন্তান কত পাবে সেটা আইনdependent এই নেপোলিয়ান লয় তারপর ধরুন উইল করার ক্ষমতা ইসলামে কিন্তু উইল করে সম্পদের সর্বোচ্চ ওয়ান থার্ড বিতরণ করা যায় না বাকি অংশ আইন মাফিক বন্টন করা হবে তার উত্তরাধিকারদের সাথে নেপোলিয়ান কোডেও আপনি উইল করে কেবল নির্দিষ্ট অংশ বিতরণ করতে পারবেন বাকিটা আইনের নির্ধারিত অংশ অনুযায়ী হবে তারপরে ধরেন আইন বা দিয়া সিভিল কম্পেনসেশন যেটাকে বলা হয় এটার ঐতিহাসিক শিকড় কিন্তু সরিয়াতে সরিয়াতে ইচ্ছাকৃত ক্ষতি বা অনিচ্ছাকৃত মৃত্যুর জন্য ক্ষতিপূরণ যেটাকে বলে দিয়া পশ্চিমেও ল বা ডেল এটা তৈরি হয় এই ধারণা থেকে কারোর উদ্দেশ্যে কেউ ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণ দিতে হবে যদিও শরীয়তে ব্লাড মানি এটা নির্ধারিত কিন্তু পশ্চিমে এটা আদালতের বিবেচনা তবু মৌলিক নীতিতে কিন্তু মিল আছে এবার আসেন পশ্চিমারা কি নিয়ে হাউক করে আমি সবটাকে নিয়ে আলাপ করবো দীর্ঘ হয়ে যাবে তবে একটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সাক্ষ্য নিয়া নারীদের সাক্ষ্য দেওয়া অর্ধেক গণ্য হওয়া নিয়ে পশ্চিমারা সরি আইন অনুসারে নারীর সাক্ষ্য অর্ধেক গণ্য হয় এটাকে গ্রহণ করেনা সরিয়ায় নির্দিষ্ট ক্ষেত্রে সব না কিন্তু নির্দিষ্ট যেমন আর্থিক লেনদেনের ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুলিশের অর্ধেক এটা সত্য পশ্চিম নারী পুলিশের সাক্ষ্যকে সমান মর্যাদা দেয় সেজন্য ওরা বলে এই আইন এটা জেন্ডার নিউট্রাল না নারীকে ক্ষমতাকে খর্ব করা হয়েছে এবং নারীকে অসম্মান করা হয়েছে ইসলামী সরিয়াতে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে নারীর সাক্ষ্য পুলিশের তুলনায় অর্ধেক এটা বিধান আছে বিশেষ করে আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় এটার আবার কতগুলো কারণ আছে একটা হইতেছে সাংঘর্ষিক পরিবেশে নারীর ঝুঁকি কমানো প্রোটেকটিভ এটা মানে ইসলামী সমাজে নারীদের দায়িত্ব কিন্তু মূলত পরিবার কেন্দ্রী বিচারালয় বা আদালতে উপস্থিত হয়েছিল এক ধরনের সামাজিক অস্বস্তির বিষয় এখনো তাই এমনকি পশ্চিমা সমাজও তাই তাই আর্থিক বা অপরাধমূলক মামলায় নারীদের বাধ্যতামূলক সাক্ষী না বানায় সহযোগী সাক্ষী হিসেবে রাখা হয়েছে এটা কিন্তু সুরক্ষামূলক শর্ত এটা কিন্তু অবমাননা না দমনমূলক না মনস্তাত্ত্বিক এবং আবেগজনিত আছে অনেক ধরেন অনেকে বলেন যেমন ধরেন সাধারণত নারীরা বেশি সংবেদনশীল হয় আবেগপ্রবণ হয় তাই কোন চাপে বা ভুল ব্যাখ্যার ঝুঁকি থেকে দ্বিতীয় নারী সাক্ষী রাখার মাধ্যমে স্মরণ করায় দেওয়ার একটা পদ্ধতি নির্ধারিত হয়েছে এবং আমরা দেখব যে আধুনিক পশ্চিমা আইনেও এটাকে অনুসরণ করা হয়েছে আমরা একদম তাই তাই মিলাই দেবো তো এইটা কিন্তু নারীকে অত্যব না বরং মানসিক এবং সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় ন্যায্যতা নিশ্চিত করার চেষ্টা আর নারী সাক্ষ্য তো সব ক্ষেত্রে অর্থেক না যেমন ধরেন ধর্ষণ প্রসব নারীর শারীরিক অবস্থা ক্ষেত্রে নারীর একক সাক্ষ্যই যথেষ্ট সুদ চুরি হত্যা এই সমস্ত অপরাধের সাক্ষ্য হয় গ্রহণযোগ্য নিরপেক্ষভাবে শুধুমাত্র আর্থিক চুক্তি এবং দলিল এই ক্ষেত্রে দ্বৈত নারীর সাক্ষ্য প্রয়োজন হয় আরো কারণ আছে যেমন নারীকে সাক্ষ্যদানে বাধ্য না করা এটা হচ্ছে বার্ডেন রিশন এটার অর্থ কি ধরেন ইসলামের সাক্ষদানের দায়িত্বকে এক ধরনের সামাজিক এবং নৈতিক বোঝা হিসেবে দেখে নারীকে এই থেকে পুরোপুরি অব্যাহতি না দিয়া সহযোগী করে রাখার মাধ্যমে তার উপরে চাপ্যমান হয়েছে ইসলামে কিন্তু সাক্ষ্য মানে শুধু বলে না ইসলামের সাক্ষ্য হচ্ছে একটা কসম এবং দায়বদ্ধতা সহাদা ভুল সাক্ষ্য দিলে গুণা হয় শাস্তিযোগ্য নারীর উপরে কম দায় চাপায় তাকে আইনি ভুলের ঝুঁকি থেকে সুরক্ষা দেওয়া হয়েছে এটা এক ধরনের রহমতমূলক বিধান এটাকে লিঙ্গ বৈষম্য বলবেন নারী সর্বক্ষেত্রে তো অর্ধেক না ক্ষেত্র ক্ষেত্রে নারী একক সাক্ষী হইতে পারে এটা নারীর অযোগ্যতা প্রমাণ করে না নারীর জন্য আলাদা সামাজিক ভূমিকা এবং দায় বিবেচনা করিয়া এটা নির্ধারিত করা হয় এটা আধুনিক মানবাধিকার পরিপন্থীও না বরং ইসলামে কিন্তু সমতা না ইসলামে বলা হয় তাই সবাইকে একটু বুঝে দেখি ধারণা আরেকটু নিয়ে আলাপ করি ইসলামের ন্যায় বিচার মানে সবার সাথে একরকম আচরণ না বরং যার যা দায়িত্ব তার জন্য সেই অনুযায়ী বিধান তাই সাক্ষ্য দেওয়ার দায়িত্ব প্রেক্ষাপট ভিত্তিক ভাবে নির্ধারিত ইসলামী সমাজে আদিকাল থেকে সমাজে আদালত ছিল হিস্টোরিক্যালি পুরুষ শাসিত কঠোর এবং জনসমাগম পূর্ণ স্থান নারীদের জন্য আদালতে গিয়ে আছে না পুরুষদের সামনে যুক্তি স্মৃতি প্রশ্নোত্তর জেরা এই সমস্ত ছিল সামাজিকভাবে অস্বস্তিকর এবং সম্ভাব্য অপমানজনক তাই সরিয়া বলছে যে একজন নারী একা সাক্ষর না দিয়ে আরেকজন নারী থাকুক যেন ভুল হইলে সে স্মরণ করাই দিতে পারে এটা নারীর জন্য মানসিক সুরক্ষা আমরা আগে আলোচনা করছি আইনি দায় এবং পাপের ঝুঁকি থেকে সুরক্ষা মানে ইসলামে তো সাক্ষ্য দেওয়া মানে শুধু তথ্য দেওয়া না এটি ইমানের অংশ এবং কসমের মতো গুরুত্বপূর্ণ মিথ্যা সাক্ষ্য বা ভুল তথ্য দিলে সেটা গুণা এবং সামাজিক আইনি অপরাধ তাই নারীর উপর একা সাক্ষ্য দেওয়ার ভার না দিয়ে তার পাশে আরেকজন নারী দেখা মানে কেউ ভুল করলে যথাযথ সংশোধন হয় এমনকি গবেষণাও দেখা গেছে যে নারীরা সাধারণত ব্যক্তিগত স্থিতিতে ভালো হইলেও নির্ভুল সংখ্যাগত তথ্য বা দীর্ঘমেয়াদী ডিটেল বিষয়ে ভুল করার সম্ভাবনা পুরুষের চেয়ে বেশি বিশেষ করে পূর্ব আধুনিক সমাজে তাই জটিল আর্থিক বিষয় বা দলিলের ক্ষেত্রে এক নারীর ভুল হইলে আরেকজন তাকে মাইন্ড করতে পারে এটা মানবিক এবং প্রামান্য মূল্য সুরক্ষা তারপরে সামাজিক সম্মান রক্ষা একদম নারীকে আদালতে একা পাঠায় পুরুষদের মাঝে দৃষ্টির কেন্দ্রে দাঁড় করানো সমাজে তার ইজ্জত পর্দা সম্মান ক্ষুণ্ণ হতে পারত তাই সরিয়ে বলছে যে তিনি একা না নেন সাংস্কৃতিক সুরক্ষা নিশ্চিত করবে আবার দেখেন পুরুষরাও কিন্তু সরিয়ে আইন অনুযায়ী একা সাক্ষ্য দিতে পারেন না কিছু কিছু ক্ষেত্রে যেমন ব্যাধিস এজন্য একজন দরকার সাক্ষ্য পুরুষে তো নারীর সাক্ষের মূল্য নাই এই কথাটা তো কোথাও চরিয়া বলেনি বরং ক্ষেত্রে বিষয় ন্যায়পূর্ণ ভারসাম্য পূর্ণ করছে এখানে নারীকে দুর্বল বা অযোগ্য ধরে নেওয়া না বরং তার সামাজিক অবস্থান মানসিক চাপ ধর্মীয় দায় এবং সম্মান সবকিছুকে সম্মান করে তাকে একা না সহযোগী রেখে সাক্ষ্যদানে যুক্ত করা হয়েছে এই যে ইসলামী সরিয়ার একটা ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি নারীর প্রতি এইটা আধুনিক আইনি কাঠামোর জেন্ডার নিউট্রাল ইকুয়ালিটির ধারণা হচ্ছে কনটেক্সুয়াল জাস্টিস এর এখানে বেশি জরুরি এমনকি ফেমিনিস্ট আইন বা আমাদের নারীবাদী আইনের কোন ধারণার সাথে সরিয়ার কোন কোন বিধায় সমান্তরাল বা সমরূপ আমরা তো বলছি যে ইসলাম শরীর অনুযায়ী আর্থিক চুক্তিতে দলিল সংক্রান্ত সাক্ষ্যে নারীর একক সাক্ষ্য নেওয়া হয় না দুইজন নারীকে সাক্ষ্য দেওয়ার বিধান আছে এই সুরক্ষার ধারণাটা আধুনিক ফেমিনিস্ট লিগাল অন্যতম গুরুত্বপূর্ণ ধারণা ইকুয়ালিটি ইকুয়ালিটি কি বলে আইনি আধুনিকপূর্ণ মানে সমানকে একভাবে না বরং প্রেক্ষাপট বুঝে কথা তো সুরিয়া বলছে সুরিয়া তো নারীর সাক্ষ্যকে মূল্যহীন করেনি বরং প্রেক্ষাপট ভিত্তিক সাক্ষর প্রমাণ প্রক্রিয়ায় তাকে একটা নিরাপদ কাঠামোর মধ্যে রাখছে আধুনিক ফেমিনিস্ট আদালত আজকে ভালনারেবল হুইটনেস অর্থাৎ নারীদের জন্য একই রকম সুরক্ষামূলক কাঠামো আছে যেমন ধরেন উইটনেস অ্যাডভোকেট সাপোর্ট নারী সাক্ষীকে ভয় রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া বাংলাদেশেও এই আইন আছে সাক্ষী সুরক্ষা আইন তারপরে ফেমিনিস্টা বলে ট্রমা সেন্সিটিভ কোয়েশ্চেনিং বা ক্লোজ কোর্টরুম প্রসিডিওর সরিয়া বিধানে নারী যেন একা সাক্ষ্য না দেয় ভুল হলে অপর নারী যেন স্মরণ করে দেয় এই ব্যবস্থাটা সরাসরি কিন্তু সমান্তর ভিক্টিম সাপোর্ট অ্যাডভোকেট থাকে কিন্তু ফেমিনিস্ট এই আইনি আধুনিক আইনে এই ব্যবস্থার সাথে এবং আদালতের পরিবেশ বিশেষ করে পুরুষ বিচার ব্যবস্থা নারীদের জন্য অস্বস্তিকর জন্য রিট্রমাটাইজিং হইতে পারে নারীদের জন্য এখনো পর্যন্ত পশ্চিম আদালত। বিশেষ করে যাদের সহিংসতার অভিজ্ঞতা আছে সেই জন্য বলে এই সমস্যাটাকে জুডিশিয়াল অফ ফিমেল উইকনেস তাই পশ্চিম আদালত আজকে অনেক জায়গায় নারীদের জন্য রিমোট টেস্টিমনি বা ভিডিও বেস ডিপোজিশন এই ব্যবস্থা চালু করছে ভিডিও বেস সাক্ষ্য এটা আগেই সাক্ষর করা হয় এটা চালানো হয় শরিয়া এই সমস্যাকে অনেক আগে থেকে উপলব্ধি করিয়া নারীদের আদালতে একা সাক্ষ্য দেওয়া থেকে রক্ষা করছে এবং তাকে সহজরি সাক্ষী বানায় তার মানসিক চাপ হ্রাস করছে এটাও এক ধরনের পুরানো ট্রমা ইনফর্ম প্রসিডিউর শরিয়া নিয়ে তো আমরা দেখছি নারীর উপরে কম চাপ দেওয়া হয়েছে তাকে দলগত সাক্ষ্য প্রদানে একটা সুযোগ দিয়া এই বিষয়টা মডার্ন ফ্যামিলিস্টরাও প্রতিফলিত হয় যে বার্ডেন মিনিমাইজেশন ফর ভালনারেবল গ্রুপস তারা বলে মানে সাক্ষ্যদানের দানে যে তৈরি হয় সেটা লিঙ্গ পেশা সামাজিক অবস্থান অনুসারে হালকা করে দাও এই নীতি সরিয়া বহু শতক আগেই প্রয়োগ করছে এবং পশ্চিমে দেখেন এই জন্য এই নারীদের জন্য এমনকি ফিমেল ফ্রেন্ডলি চালু করা হয়েছে আর সরিয়া তো সেই চোদ্দশো বছর আগে নারীদের কোর্টরুম ট্রমা থেকে বাঁচাতে বলছে রে ভাই এই কোর্টরুম ট্রমার কথা তো চোদ্দশো বছর আগে বলছে এটা এখন অপরাধ হয়ে গেছে তো এই নীতির মূল কি লক্ষ্য হইলো নারীর বিরুদ্ধে তো না তার জন্য সাপোর্টিভ লিগাল স্পেস নিশ্চিত করা এমনকি আমেরিকাতে অনেক রাজ্যে বিশেষ করে এই যে ডোমেস্টিক যে ভায়লেন্স এই মামলায় নারীরা আদালতে ভিডিওর মাধ্যমে সাক্ষ্য দিতে পারে এবং তাদের জন্য অনেক আগে চিনতে পারছিল তবে ধর্মীয় ভাষায় এবং নৈতিক কাঠামোতে বলছে তাই ইসলামের শরিয়ায় নারীর স্বাক্ষর বিধান এটা জেন্ডার বিভাজন নাকি আধুনিক লিগাল রিফর্মের যে সমস্ত জেন্ডার সেন্সিটিভ ট্রমা অ্যাওয়ার্ড ইকুইটি বেসড আইনি ব্যবস্থা তৈরি করছে সেটার মতোই সেদিন অনেক আগে সেই রাস্তায় আসছে কেবল তার ভাষা এবং ছিল ধর্মীয় এইটাই সরিয়ার শক্তি আর উল্টা রাম যার জন্য দরকার ছিল সেটা দিয়া আপনার ইন্ডিয়া বাড়িতে আর আপনি মুখ বুঝে শোনেন মির্জা ফপরুল যদি সরিয়া নিয়ে ডিটেলস গুলো জানতেন তাহলে তো মতো উত্তর দিতেন না উনি কি বলতে পারতেন না নন মুসলিম দেশগুলোর তালিকা যেখানে সরিয়া আইন চালু আছে যেমন এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ মুসলিমদের জন্য পারিবারিক আইনের দিকে আইন মোতাবেক চলে এমনকি ইসরায়েলে এটা তো ইদি সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকের পারিবারিক এবং ব্যক্তিগত আইনে আদালত চলে এটা সরকার অনুমোদিত এমনকি ভারতে এটা মুসলিম পাশ ল আছে না বিয়া তালাক মহ মিরাজ এই সমস্ত এটা আইনে স্বীকৃত সিঙ্গাপুরে এই যে সিঙ্গাপুরে এটা তো বৌদ্ধ খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ এখানে সরিয়া কোর্ট আছে মুসলিমদের পারিবারিক বিষয় বিচার করার জন্য কেনিয়া এটা খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে খাদি কোর্স আছে মুসলিম পারিবারিক উত্তরাধিকার আইন ফিলিপাইনে ক্যাথলিক সংখ্যাগরিষ্ঠ দেশ দেশলিম স্বশাসিত অঞ্চলে সরিয়ে আদালত কার্যকর আছে এমনকি ইউকে তে যুক্তরাজ্য এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এখানে সরিয়া কাউন্সিল আছে ইসলামিক ট্রাইব্যুনাল আছে এটা ঐচ্ছিক পারিবারিক শালী হিসেবে এটা ইউজ করতে পারে ব্যবহার করতে পারে অস্ট্রেলিয়া এটা তো খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা মুসলিম কমিউনিটির মধ্যে সরিয়া ভিত্তিক মধ্যস্থতা এটা নন বাইন্ডিং এটা চালু আছে সেদিন দেখলাম আমি যে গণ অধিকার পরিষদের রাশেদ বলছে আমাকে নিয়ে যে আপনি অনেক ইসলামিক মূল্যবোধের বক্তব্য প্রচার করেন সে আপনি কেন আইজ ইসলাম ধর্ম গ্রহণ করেননি আমি বলি কি রাশেদ এসে নিজের প্রকাশ না দুনিয়াতে অমুসলিম ইসলামিক স্কলার নাই তারা ইসলাম নিয়ে কথা বলে না লেখালেখি করে না গবেষণা করে না এই যে ইগনাজ গোলসিয়ার নাম শুনিছ জীবনে শোনো নাই উনি হাঙ্গেরি লোক ছিলেন আধুনিক ইসলামিক স্টাডিজের অন্যতম প্রতিষ্ঠাতা হাদিস নিয়ে যত মৌলিক গভীর গবেষণা হয়েছে এই ভদ্র লোক করেছে জোসেফ শাকের নাম শুনিস কোনো দিন ইসলাম শিক্ষা এবং সুরি আইন গুরুত্বপূর্ণ গ্রাউন্ড ব্রেকিং গবেষণা করছে আধুনিক যুগে মন্টেগ্রামি ওয়ার্ড নাম শুনিস নবী করিম পিস বিপনিম ওনার জীবন এবং ইসলামের প্রারম্ভিক ইতিহাস নিয়ে যে বিখ্যাত কাজটা সেটা ওনার করা মুসলমান না হলে ইসলাম নিয়ে কথা বলা যাবে না কোন নিষেধ আছে নাকি ইসলামে তুমি তো মুসলমান মির্জা ফখরুল ও মুসলমান অন্তত নামে মুসলমান তো পারো না কেন এমন একটা ব্যাখ্যা দিতে এত সরিয়ে নিয়া পারোনার জন্যে তো আমাদের কইতে হয় শুধু পার না তা না ওরা যাচাই ইন্ডিয়া যাচাই সেটা কই আসো রাজনৈতিক দল করছো দূতাবাসের তো দাওয়াত দাও তো সবাই ডাকো একদিন দেখি হোটেলে গণ অধিকার পরিষদের তরফ থেকে খরচ আমি দিবো বলো আমরা সরিয়ে নিয়া গণ অধিকার পরিষদের অবস্থান ব্যাখ্যা করব। তারপরে সেটা ভিডিও করো তুমি নিজে করো দেখি কেমন পারো আমি কেন মুসলমান তার আগে দেখাও তুমি কোন মাপে মুসলমান নিতে পারছো এটা মুসলম একটা মুসলমান প্রধান দেশের রাজনৈতিক দলের নেতা হিসেবে তুমি কতটা যোগ্য সেটা প্রমাণ দেওয়া হবে তোমার মুসলমানদের ধর্মীয় আত্মপরিচয় পরিচয় রক্ষার সংস্কৃতিক পরিচয় রক্ষার পর্যাপ্ত ইসলামী জ্ঞান আছে কিনা তার পরীক্ষা দেওয়া হবে দেখি আমি তো চুপ যেকোনো সময় কিন্তু দেখি তোমার হ্যাড কেমন তোমাদের হ্যাড কেমন দেখতেছি তো হ্যাড বাংলাদেশে বিরাশি পার্সেন্ট মানুষ ছড়িয়ে জানো এটা এটা দুই হাজার পনেরো সালের কথা কেন চায় তারা মুসলমান তাই চায় না তারা এই জন্য চায় যে সমাজে ইনসাফ লাগে তাছাড়া রাষ্ট্র চলে না রাষ্ট্র টিকে না তোমরা তোমাদের বালসালের আদালত আইন রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো না ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো না সমাজে তাই মানুষ খোদার দরবারে ফটিয়া জানায় একজন মুসলমান যখন বলে আমি শরীর আইনের বিশ্বাস করি না সে তো আসলে শুধু একটা আইন একটা ঐতিহ্য একটা বিশ্বাস একটা সভ্যতা এবং একটা আত্মপরিচয় অস্বীকার করে এই অস্বীকার শুধু ব্যক্তিগত মত না বরং তার মুসলিম উম্মার অন্তর্নিহিত ঐক্যের ভিত কাটা দেয়

আপনি সরিয়া শত্রু নাকি অজ্ঞ আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক গোলামীর খাতায় বন্দী আপনি কাদের প্রতিনিধি আপনার ধর্মীয় সংস্কৃতি নাকি আপনার প্রতিপক্ষে সরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না নিজেকে নিজের সংস্কৃতিকে সেটাকে অস্বীকার করা যার ধর্ম তুমি ধারণ করো তার বিধানকে অপমান করে তুমি কাকে সন্তুষ্ট করবা আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছ এই প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা শরিয়াতে বিশ্বাস করি না বাংলাদেশকে তার সংস্কৃতি তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে সেটাই বাংলাদেশের নিয়তি এবং সেটাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং মানব সত্তার মর্যাদা রক্ষা করবে ইনকাল